চিংড়ির মালাইকারি আমাদের সকলের খুব পছন্দের একটি খাবার। দূরে এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি করে দেখাবো চিংড়ির মালাইকারি। পুরনো ঐতিহ্যকে ধরে রেখে সম্পূর্ণ অথেন্টিক পদ্ধতিতে করে দেখাবো এই রেসিপিটি। আশা করি সকলেরই ভালো লাগবে। এজন্য আমি এখানে নিয়ে নিলাম 700 গ্রাম চিংড়ি। এগুলো সুন্দর করে যে ধুয়ে কেটে বেছে নিয়েছি আমি। এখন এগুলো মেরিনেট করব। এর জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। এটা মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর চলে যাব আমি দ্বিতীয় ধাপে। কাজু বাদাম এবং কাঁচামরিচ, 4-5টা কাজু বাদাম এবং 7-8টা কাঁচামরিচ ব্লেন্ড করেছি, সাথে 1 চামচ টক দই দিয়ে যে মাখিয়ে রাখলাম। এবার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিসটি সেটা হলো এই যে নারকেলের দুধ, এটা করে নিলাম। নারকেলের দুধ ছাড়া যেন চিংড়ি মালাইকারিটা একদম অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, এই যে নিয়ে নিলাম একটা ফ্রাই প্যান, তাতে 1/3 কাপ তেল দিয়ে দিলাম। এখন তেলটাতে গরম হওয়ার অপেক্ষা। এখন আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো কিন্তু খুব হাই হিট কিংবা একদম লো হিটে ভাজবো না, মাঝারি হিটে এগুলো ভেজে নেব। আর খুব বেশি ভাজাও যাবে না, এতে করে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে, পরবর্তীতে মশলা টশলা কিছুই চিংড়ির ভিতর ঢুকবে না। চিংড়ি ভাজার এই টিপসটা আপনারা সবসময় খেয়াল করবেন যেন বেশি ভাজা না হয়ে যায়। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন চুলাতে আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এতে আবার 1/3 কাপ তেল দিয়ে দিলাম, সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। হালকা ব্রাউনিশ হয়ে আসলে এতে আমি যোগ করে দেব 4-5টা গোলমরিচ, সাথে 2টা লং, 2টা এলাচ, তেজপাতা, এগুলো দিয়ে একটু ভেজে নেব। গরম মশলাগুলো সবসময় আপনারা চেষ্টা করবেন এরকম একটু তেলের উপর ভেজে নিতে, মশলার ভিতর না দিয়ে শুধু আগেই তেলের ভিতর দিলে এটা ভালো ফ্লেভার বের হয়। তো যাই হোক, এই যে একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সাথে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে মিক্সড করে দিলাম সেই কাজু বাদাম, কাঁচামরিচ এবং টক দইয়ের মিশ্রণটা। এগুলোকে একটু ভেজে নেব। চিংড়ির মালাইকারির আরেকটা টিপস হলো মশলাটা ভালোভাবে কষানো। চিংড়ি দেবার আগেই মশলাটাকে অনেক সুন্দর করে কষাতে হবে, একটু সময় নিয়ে কষাতে হবে। এই রান্নাটা সম্পূর্ণ একটু ধৈর্য ধরে করতে হয়। সময়টা যত নেবেন ততই এটার স্বাদটা আর বাড়বে। তো যাই হোক, এই পর্যায়ে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম।
এখন চিংড়িগুলো দিয়ে আমি এগুলো একটু নেড়ে চেড়ে নিব। চিংড়িটা দেবার সাথে সাথেই এটার স্মেলটা এত ভালো এসেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে ঢেকে ঢেকে আমি এই যে এটাকে কষিয়ে নিয়েছি। এই রান্নাটাতে আর একটা জিনিস, সেটা হলো আমি কোনো পানি ব্যবহার করব না। যখন এটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখন এতে আমি নারকেলের দুধটা অ্যাড করে দেব। কোনো রকম পানি ছাড়াই এটা আমি রান্না করব। এই তো এই পর্যায়ে আমি নারকেলের দুধটা অ্যাড করে দিলাম। এখন স্রেফ ঘড়ি ধরে 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে আমার চিংড়ির মালাইকারিটা। চুলা হাই হিটে রেখে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। মাঝে মাঝে আবার ঢাকনা তুলে এটা নেড়ে চেড়ে দিতে হবে। এটা কিন্তু অনবরত নাড়ার উপর রাখতে হবে, কারণ তা না হলে তলাতে আবার ধরে যাবে। তলায় একবার ধরে গেলে কিন্তু এটার ঘ্রাণ স্বাদ সেরকম থাকবে না। তাই একটু লক্ষ্য করে আমাদের এটা করতে হবে। তো এই তো আমার হয়ে এসেছে চিংড়ির মালাইকারি। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝবেন যেটা হয়ে গিয়েছে। এই মালাইকারিটা আপনার যে কোনোভাবে খেতে পারবেন, হয়তো পোলাওর সাথে কিংবা সাদা ভাতের সাথে। গরম গরম সাদা ভাতের সাথে আজ আমি পরিবেশন করব। তো এভাবে আপনারা করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।